হ্যালো ভিউয়ার্স, আমরা আপনাকে ভারতের মেঘালয় রাজ্যের শিলংয়ের ডাউকি বর্ডারের কাছে কেরাংসুরি নামে যে ফলটি আছে সেটা দেখাচ্ছি। এই বিল্ডিংটা আমরা কেরাংসুরিতে ঢোকার আগেই পাবেন, যেখানে এটার মেনটেনেন্সকারীরা থাকে। এখান থেকে আপনারা ঠিক অনুভব করতে পারবেন ঝর্ণাটির শব্দ, সাউন্ড এবং অন্যান্য সব কিছু বিউটি। এবং আস্তে আস্তে আমরা নিচের দিকে যাচ্ছি। এই ভিউ পয়েন্টেই প্রচুর ভিড় থাকে, ম্যানেজ করে ছবি তুলতে হবে। আমরা যখন গিয়েছিলাম একদম সকালবেলা, যার ফলে খুব সুন্দরভাবে আমরা দেখতে পেরেছি। পানিটা একদম পরিষ্কার, টলটলে, কালচে টাইপের। গোসল করার খুব ইচ্ছা হয়েছিল, কিন্তু আসলে ঠান্ডার কারণে করতে পারি নাই। আমরা ছবি তুলেছি এখানে এবং এই ঝর্ণাটারই একমাত্র আমরা টপ এবং লোয়ার পোর্শন দেখাইতে পেরেছি। টপ পোর্শনটাতে দেখেন কিভাবে আইসা পানি জমা হয় এবং ব্যারিয়ার দেওয়া আছে যেন স্পিডটা আস্তে আস্তে তৈরি হয় এবং আস্তে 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 পানি নিচের দিকে। ওই যে সামনের জায়গাটা দেখছেন, এটাই হলো ঝর্ণার, যেখানে পানিটা গড়িয়ে নিচের দিকে পড়ছে। রেস্ট্রিক্টেড থাকার কারণে আমি আসলে ওই পর্যন্ত যেতে পারি নাই। এবং দেখবেন এই ঝর্ণাটুকু আমরা উপর থেকেও কিন্তু একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। আপনারা আমাদের সাথেই থাকবেন।